এই আত্তাহিয়াতু পসে মঞ্জর যদি আপনি জানেন আরও হেরান হবেন। আত্তাহিয়াতুর পসে মঞ্জরের বিষয় সহি হাদিস দ্বারা যদিও না পাওয়া যায়, তারপরেও কিন্তু ফেকার কিতাবে, তারপরেও কিন্তু তফসিরের কিতাবে পাওয়া যায়। তফসির মিরকাতুল মাফাতির মধ্যে রয়েছে, খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর সাতশত বত্রিশের মধ্যে পাওয়া যায়, রুহুল মানি ওই কিতাবে পাওয়া যায়। এই কি আত্তাহিয়াতুর পসে মঞ্জর এইটাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মেরাজে গিয়েছিলেন, ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে যে সময় যাবেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর কাছে আসলাম মেহমান হয়ে, যে কিছু একটা নিয়ে তো আসা দরকার ছিল না, আমি যদি সো হাতে কিছু আনি নাই, কিন্তু মুখ দিয়ে আল্লাহর জন্য অবশ্যই কিছু নিয়ে এসেছি। তখন আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে পেশ করলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। ইয়ার অর্থই হলো, ও আল্লাহ, আমার জিহ্বার দ্বারা যে কোন যে যত ইবাদত করা হয় ও আল্লাহ তোমারই জন্য, আমি যত শরীর দ্বারা ইবাদত করি ও আল্লাহ তোমারই জন্য, আমি যত ধন সম্পত্তি টাকা দিয়ে ইবাদত করি ও আল্লাহ তোমারই জন্য। এইটা যখন আল্লাহ রব্বুল আলামিন শুনলেন, সঙ্গে সঙ্গে বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ও নবী তুমি আমাকে কিছু দিতেছ, অবশ্যই আমিও তোমাকে কিছু দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, নবী তোমার উপরে সালাম বর্ষিত হোক, আর আল্লাহ আমি আল্লাহর রহমত আর বরকত তোমার উপরে বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলল যে আল্লাহ আমাকে এগুলো দিল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ নিশ্চয় আমি তোমার আল্লাহ তোমার শান্তিগুলো আমার উপর অবতীর্ণ হোক, আর ওই ব্যক্তিদের উপরে হোক যে নাকি দুনিয়ার মধ্যে নেককার সলিহিন, ওদের উপরেও আল্লাহ তোমার শান্তিটা তাদের উপরে হোক। সম্মানিত উপস্থিতি, এই কথা যে সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম শুনছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এক বাক্যে বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, পড়েন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতাছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরও আমি সাক্ষ্য দিতাছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই তিনটা কথা মিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি আত্তাহিয়াতু নাম দিয়ে দিলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আত্তাহিয়াতুটা সঙ্গে ওই নামাজের ভিতরে সামিল করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পড়তেন, আর আমি উম্মত, আমরা যে উম্মত রয়েছি আমাদেরকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন যে তোমরা নামাজে আত্তাহিয়াতু পড়ো।